আপনারা দেখছেন নিউজ 7 দিন বাংলা, আর আমি সঙ্গে আছি অনুপ রক্ষিত।
ডিগনিটির সঙ্গে বেঁচে থাকতে পারছি কিনা, আজকে আমার আপনার কাছে প্রশ্ন। প্রশ্ন, সমর মুখার্জির মাটিতে শ্রমিকের ঘাম, শ্রমিকের রক্ত, শ্রমিকের শ্রমকে সুরক্ষা দেওয়া যাচ্ছে কিনা? প্রশ্ন, এই গোটা পশ্চিমবঙ্গের মাটিতে খেটে খাওয়া মেহনতি মানুষের তাদের কতটা অবদান আছে এবং তাদের এই অবদানকে কতটা স্বীকৃত জানানো হচ্ছে, তার প্রশ্ন। প্রশ্ন, আগামী ভবিষ্যৎ এই পশ্চিমবঙ্গের মাটিতে ধুকে ধুকে মরবে নাকি গোটা পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যাওয়ার সাথে সাথে নিজের প্রজন্মটাকেও এগিয়ে নিয়ে যেতে পারবে? তাই বড় প্রশ্ন, বিপদের মুখে, বিপদের মুখে দেশ, বিপদের মুখে রাজ্য, বিপদের মুখে আপনি, বিপদের মুখে আমি। আর যাদের উচিত ছিল, যাদের কাজ ছিল এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করা, তারা আজকে খুব সন্তর্পণে, তারা আজ খুব সুচারুভাবে আজকে নিজেদেরকে সরকার পক্ষের সাথে, মালিক পক্ষের সাথে, জমিদার, জোতদার, কর্পোরেটের সাথে তারা নিজেদেরকে আজকে গা সওয়া করে একটা অ্যাডজাস্টমেন্ট পলিসিতে চলেছে। কিন্তু বামেরা যখনই রাস্তায় নামে, এরা সব ছক ভেঙেই নামে। তাই ছক ভাঙা লড়াইয়ে আপনাদেরকে আমাদের আন্দোলনে সামিল হতে 7 জানুয়ারি ব্রিগেডের মাঠে আসার আহ্বান জানিয়ে, আজকের পদযাত্রায় সবাইকে পা মেলার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ।